বাংলাদেশের ইতিহাসে আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী হচ্ছে ইন্ডিয়া। এই ইন্ডিয়াকে কখনো কি আমরা চেঞ্জ করতে পারবো? পারবো না। গেল এক। দুই হচ্ছে ইন্ডিয়ার এই যে আমাদের দেশের উপরে, ছোট্ট একটা দেশ আমরা, এই দেশের উপরে তাদের যে একটা দাদাগিরি, তাদের যে একটি সাম্রাজ্যবাদী আচরণ, সেটি কি এর আগেও হয় নাই? হয়েছে। সেখান থেকে তারা ছিটকে পড়েছিল, হ্যাঁ, ঠিক তেমনিভাবে আবার এসেছিল আওয়ামী লীগের হাত ধরে, এবং আওয়ামী লীগ দলটি বেসিক্যালি শুরু, এই যে যখন ভাসানী থেকে বের হয়েছে, আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হয়েছে, তারপর থেকেই মূলত বেসিক্যালি এটা ইন্ডিয়ার একদম ডান হাতের মতো। তো সেইখানে তারা আবার আসছিল এই যে আওয়ামী লীগ সরকারকে ভর করে। আওয়ামী লীগ এর আগে পতিত হয়েছে না? হয়েছিল। আবার দুই হাজার নয়ে ইন্ডিয়ার সাথে মিলেমিশে এই যে লাস্ট সতেরোটি বছর তারা জনগণের উপরে যা যা মন চায় তাই করে গিয়েছিল না, দেশটাকে ইন্ডিয়ার হাতে দিয়ে গেছিল। সুতরাং আজকের ছাত্র জনতার চব্বিশের দ্বিতীয় স্বাধীনতা এবং এই বিপ্লব পরবর্তী আজকে পয়লা সেপ্টেম্বর যে কথাটা আমি রেকর্ড করে রেখে দিচ্ছি সেটা হচ্ছে, ইন ফিউচারে আবারও পরিবর্তন আসতে পারে, ইন্ডিয়ার দালাল হয়ে কেউ ফিরতে পারে, কোনো সরকার স্বৈরাচারী হয়ে আসতে পারে, পারে না। দেখুন, আমাদের এই মুহূর্ত থেকে একটা জিনিস স্পষ্ট ভাবতে হবে, আপনি কোন দল এটা বিষয় না, আপনি কোন ধর্মের এটি বিষয় না, কোন জেলার আপনি এটা কোনো বিষয় না, আপনি পুরুষ না আপনি মহিলা এটাও কোনো বিষয় না। বিষয় একটি, আমি বাংলাদেশি, এবং দল, মত, নারী, পুরুষ, ধর্ম, বর্ণ, এলাকার ভিত্তিক যে আমাদের কিছু চিন্তা চেতনা আছে, সকল কিছুর ঊর্ধ্বে উঠে শুধুমাত্র দুইটা জিনিস নিজেদের ভিতরে লালন করা জরুরি। এক, আমি বাংলাদেশি, এবং দুই হচ্ছে দল বুঝি না, কোনো দলই যেন বাংলাদেশের ক্ষমতা আসতে না পারে যে ইন্ডিয়ার কাছে নিজে নত হবে।
এই প্রতিবেশীটাকে আমরা পাল্টাতে পারবো না, কিন্তু তার দাস, তার কাছে নিজেকে দাসক্ষত দেওয়ারও তো কোনো মানে হয় না। এবং তারাও এটি কেন চাচ্ছে জানি না, এটা তারা সব সময় চায়, সামনেও চাবে, এখনও চাচ্ছে। হ্যাঁ, এটা অব্যাহত থাকবে। তাদের দেশ অনুযায়ী আমাদের দেশ খুবই ছোট, তো সেই জায়গা থেকে তারা এই প্র্যাকটিসটা করবে। তারা কখনোই সমতায়, সমতার ভিত্তিতে যে একটা জায়গা হতে পারে সেটা বিশ্বাস করে না, এখন পর্যন্ত করেনি। সেই জায়গা থেকে আমিও এটি আশা করি, স্বপ্ন দেখি, সেটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরেও একটা চেঞ্জ আসুক, এমন কিছু মানুষ তৈরি হোক, দল আসুক, সরকার আসুক, যারা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখবে। আপনার দুই ধরনের প্রতিবেশী হয় না, যে আপনার খুব ভালো প্রতিবেশী, এখন তার মানে কি ওই প্রতিবেশী আপনাকে তার সব কিছু দিয়ে দিছে, বা আপনার কোনো আপনার কাছে সে তাবেদার হয়েছে বা দাস হয়েছে, দাসকত দিয়েছে? না, সুসম্পর্ক, সমবন্টন, যার যার অবস্থান অনুযায়ী, তাই না? আবার আপনার কিছু প্রতিবেশী শত্রু আছে না, যার সাথে আপনার কোনো কিছুই নাই হয়তো, কিন্তু আপনার কোনো ভালো সে সইতে পারে না, সে শুধু খোঁচায় খোঁচায়, যতভাবে পারে ততভাবে আপনাকে হয়রানি করার চেষ্টা করে। আমাদের প্রতিবেশী ইন্ডিয়া এখন এইভাবে আছে। তো সেই জায়গা থেকে আশা করি এটি সুন্দর প্রতিবেশী হবে। সেটা কখন হবে জানি না, কিন্তু না হওয়ার আগ পর্যন্ত অবশ্যই আমাদের উচিত কোনো অবস্থায় আমাদের এই দুইটা লাইন যেন আমরা না ভুলি। একটা হচ্ছে আমরা বাংলাদেশি, আরেকটি হচ্ছে কোনো অবস্থাতেই ইন্ডিয়ান তাবেদার কোনো দলকে আমরা আমাদের শাসন ক্ষমতা দেখতে চাই না, এটাকে ভয়েস ক্রিয়েট করতে দেওয়া যাবে না। এই জায়গাটা শক্ত থাকুন, বিপ্লবকে ধরে রাখুন, দ্বিতীয় স্বাধীনতাকে ধরে রাখুন এবং নিজেও ভালো থাকুন, নিজের সন্তানদের জন্য সুন্দর একটি বাংলাদেশ গড়ে দেওয়ার জন্য আজকে আপনার জায়গা থেকে আপনি সর্বোচ্চ চেষ্টা করে যান। অন্যায়ভাবে কারো উপর হামলা করবেন না। আমি স্পষ্ট বলি, সেটা যদি এখন আওয়ামী লীগের সাপোর্টার মানুষ বাংলাদেশে আছে, আছে না আছে, এরা হ্যাঁ কিছু তো আছে, খুবই কম কিন্তু তো আছে। তাদের সবাই অপরাধী না, কিছু ভালো মানুষ আছে, আপনার পাশে থাকবে। হ্যাঁ, এখন বলতে পারেন সে ভালো হইলে ওই দলটা কেন করে, ঠিক আছে, সেটা আপনার কোশ্চেন, আপনি অ্যান্সার খুঁজেন পাবেন, ঠিক আছে। কিন্তু তার স্পেসিফিক কোনো যদি অন্যায় না থাকে তাহলে তো তার সাথে আপনার হিংসা বিদ্বেষ করার কোনো দরকার আমি প্রয়োজন মনে করি না, কারণ তাদেরকে আমরা দেশ থেকে পালাই দিতে পারবো না। আবার একই সাথে কোনো অবস্থাতেই আওয়ামী লীগের এই যে গণহত্যা, অন্যায়, অবিচার করেছে সেটা বিচার পার পেয়ে যাবে, বা সেই ঘটনাকে আপনি এটাকে কোনো ঘটনা হিসেবেই গ্রাহ্য করবেন না, এমনও হওয়া উচিত না, সেটাকেও আপনি সাপোর্ট করবেন না। সুতরাং কি করতে হবে আপনি ভালো বুঝেন, কিন্তু কাউকে জুলুম, অন্যায়, অবিচার করার কোনো মানে নেই। সর্বশেষ আবারও ওই কথাটাই বলি, নিজেকে বাংলাদেশি ভাবুন এবং কোনো অবস্থাতেই এমন কোনো দলকে সাপোর্ট করবেন না যে ইন্ডিয়ার সাথে তাবেদারিত্ব বজায় রাখে, যেমন এখন আমাদের জাতীয় পার্টি আছে। এই জায়গাগুলো ক্লিয়ার থাকুন, সুন্দর বাংলাদেশ গড়ুন, সবাই মিলে একসাথে বাঁচি, সুন্দর একটি বাংলাদেশ গড়ি, এই কামনা। আসসালামু আলাইকুম।